আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব মাহে রমজানে রোজা রাখা অবস্থায় হাতের নখ, মাথার চুল, পায়ের নখ এবং নাভির নিচের চুল এবং বগলের চুল এগুলো পরিষ্কার করা যাবে কিনা, এগুলো পরিষ্কার করলে মাহে রমজানে রোজার কোনো ক্ষতি হবে কিনা, সেই বিষয়টা আমরা জেনে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখুন, আপনার যদি হাত পায়ের নখ যদি লম্বা থাকে এবং সেগুলোর নিচে যদি ময়লা লেগে থাকে, তাহলে আপনি স্বপ্নে ঘুমের ঘরে ভালো জিনিস আপনি দেখতে পারবেন না। এই ময়লা লেগে থাকার কারণে স্বপ্নে ঘুমের ঘরে আপনি ভয়ের স্বপ্ন দেখবেন, আপনি ভালো স্বপ্ন দেখতে পারবেন না। সেজন্য মাহে রমজানে রোজা রাখা অবস্থায় যদি আপনি হাতের নখ, বগলের চুল এবং নাভির নিচের চুল এগুলো পরিষ্কার করে ফেলেন, তাতে আপনার রোজার কোনো সমস্যা হবে না। বরঞ্চ আপনার যদি 40 দিনের বেশি হয়ে যায় নাভির নিচের চুল, বগলের চুল এগুলো পরিষ্কার না করেন, তাহলে আপনি গুনাহগার হবেন। সেজন্যে আপনি মাহে রমজানে রোজা রাখা অবস্থায় নাভির নিচের চুল, বগলের চুল এবং হাত পায়ের নখ আপনি কাটতে পারবেন, তাতে আপনার রোজার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। islamic এই মাসআলাগুলো যদি আপনার কাছে শুনে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে সওয়াবের নিয়তে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের কথা আপনি জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।